সামনে লোকসভা নির্বাচনকে পাখি চোখ করে এলাকার মহিলাদের একত্রিত করে সাংগঠনিক সভা এবং চলো পাল্টাই নামক কর্মসূচিও পালন করা হলো। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদ জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে ভরতপুর এক ব্লকের আলুগ্রাম অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আলুগ্রাম বালক প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ওই সভা করা হয়। এদিনের এই সভায় রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলির কথা তুলে ধরেন নেতৃত্বরা। মূলত আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্য সরকারের যে সমস্ত উন্নয়নমুখী প্রকল্প রয়েছে সেগুলি সবাই উপস্থিত মহিলাদের সামনে তুলে ধরাই এদিনের এই সভার মূল উদ্দেশ্য। পাশাপাশি এলাকার মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী সহ এসএইচজি গ্রুপের মহিলাদের বিভিন্ন সামাজিক সুবিধার্থে তৈরি করা মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পগুলিকে আরও বেশি বেশি করে এলাকায় প্রচারের উদ্দেশ্যে চলো পাল্টাই নামক কর্মসূচিও পালন করা হলো। এদিনের এই সভায় উপস্থিত হয়েছিলেন ভরতপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের দক্ষিণ পাটের সভাপতি নজরুল ইসলাম, ভরতপুর এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নাজমা সুলতানা, ভরতপুর এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা বর্তমান সদস্য আবুল হাসনাত, প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ তথা বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য মনিরুল ইসলাম, যুব তৃণমূল কংগ্রেসের উত্তরপাটের ব্লক সভাপতি মোহাম্মদ রানা, আলুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিসার উদ্দিন শেখ সহ ভরতপুর এক ব্লক আলুগ্রাম অঞ্চলের একাধিক নেতৃত্ব ও অগণিত মহিলা কর্মী সমর্থক। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
আজকে আমাদের বহরমপুর মুর্শিদাবাদ জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে সংঘবদ্ধ শপথের সূচনা এবং একই সাথে দু হাজার চব্বিশে চলো পাল্টাই কর্মসূচি আমরা করতে যাচ্ছি।
এই চলো পাল্টাই কর্মসূচির মূল উদ্দেশ্যটা কি?
এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে যে দু হাজার চব্বিশে আমরা পরিবর্তন চাই, মানে পশ্চিমবঙ্গে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই। লোকসভাকে লক্ষ্য করেই আমাদের এই কর্মসূচি।
আমরা দেখলাম যে বারবার আপনাদের বক্তব্যের মধ্যে মানে কংগ্রেসের যিনি বর্তমান সাংসদ অধীর চৌধুরী, তার কথা বারবার উঠে আসলো। তো আপনারা কি সেইভাবে প্রচারটা করছেন যাতে অধীর চৌধুরীকে হারানো যায়?
দেখুন, আমাদের প্রচারের উদ্দেশ্য হচ্ছে আমাদের দলনেত্রী আমাদেরকে যখন যেভাবে সিদ্ধান্ত জানাবেন আমরা সেভাবেই কাজ করব। এখনও পর্যন্ত আমাদের কাছে নির্দেশ এসেছে যে দু হাজার চব্বিশে আমাদেরকে পাল্টাতে হবে, তাই বর্তমান এবং যাতে কেউ অন্যান্য জায়গা থেকে কেউ যাতে আসতে না পারে তারই জন্যই আমাদের প্রচার কার্য।
মানে অ্যাকচুয়ালি কি পাল্টাতে চাইছেন আপনারা?
আমরা আমাদের সাংসদ পাল্টাতে চাইছি।
সাংসদ
তৃণমূল কংগ্রেসের ভীষণ বিশাল সংখ্যক যাতে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা সাংসদ আনতে পারি আগামী দিনে, সেটার জন্যই এই কর্মসূচি। বিজেপিকে উৎখাতের ডাক দেওয়া মূলত এই কর্মসূচির উদ্দেশ্য।
আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ফতেমাদির নির্দেশে আমাদের ভরতপুর ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নাজমা সুলতানার উদ্যোগে আমরা ভরতপুর ব্লকের প্রত্যেকটা প্রান্তে চলো পাল্টাই কর্মসূচি গ্রহণ করেছি এবং প্রত্যেকটা অঞ্চলে আমাদের সেই কর্মসূচি চলছে। আজকে আলোকগ্রাম আমাদের এই কর্মসূচি ছিল। এখানে মানুষের একটা, মহিলাদের মধ্যে একটা ব্যাপক সাড়া, প্রায় সাত আটশো মহিলা, আমরা আশাও করিনি এত মহিলা এই শীতের দিনে এসে উপস্থিত হবেন। এনারা কিন্তু এখনও ধৈর্য সহকারে বসে আছেন। প্রায় সাত আটশো মহিলাকে নিয়ে আমরা আজকে এই চলো পাল্টাই এই কর্মসূচি করলাম। আমরা চাই দু হাজার চব্বিশের যে নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে বিজেপি, সাম্প্রদায়িক যে শক্তি বিজেপি আমাদের কেন্দ্রে আছে তাকে দেশ থেকে উৎখাত করা, এবং পাশাপাশি আমাদের এখানে যেহেতু বিজেপির সেরকম কোনো সংগঠন নেই বা এখানে অধীর চৌধুরী যে কংগ্রেসে যিনি বারবার সাংসদ হয়ে আসছেন, আমরা মানুষকে এটাই বোঝাচ্ছি ভোটের সময় ছাড়া অধীর চৌধুরীকে আমরা দেখতে পাই না। অতএব এ সাংসদ তার উন্নয়নের যে তহবিলের টাকা, সে টাকাও কোথায় খরচ হয় সেটাও আমাদের জানা নেই। আমরা চাই দু হাজার চব্বিশের যে নির্বাচন হবে সেখানে তৃণমূল কংগ্রেসের যাকেই প্রার্থী করবে সেই প্রার্থীকে আমরা ব্যাপকভাবে যাতে জয়লাভ করাতে পারি, সেই জন্য কিন্তু আমরা এই চলো পাল্টাই কর্মসূচির মাধ্যমে মহিলাদের মধ্যে দিয়ে সেই আন্দোলন আমরা শুরু করেছি এবং আগামী দিন এই আন্দোলন আরও তীব্রতর হবে। এবার সমস্ত শাখা সংগঠন এবং মাদারের সংগঠন সব এক জায়গায় হয়ে ভরতপুর ব্লক থেকে যাতে আমরা বিজেপি এবং কংগ্রেসকে মুছে দিতে পারি, সেই জন্য কিন্তু আমরা এই কর্মসূচির মাধ্যমে সেই বার্তাই মানুষকে দিচ্ছি।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
T V S ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।